প্রিয়তম আমি তোমার এই যে ভালোবাসি আছি দয়া করে মার জোনা ভীরু পাখি আমি তব এসেছি তাই বলে দাঁড়ে করুণারুদ্ধ করুণা যা কিছু মোরে কিছুই পারিনে রাখিতে পোতালা হৃদয় তিলেক পারি ঢাকিতে তুমি রাখো ঢাকি তুমি করো মরে করু না আপনার গুনে অবলারে করু মার জোনা করু মার জোনা প্রিয়তম যদি নাহি পারো ভালোবাসিতে তবু ভালোবাসা মার চা করু মার জনা দুটি আঁখি কোন ভরি দুটি কণা হাসিতে অসহায় পানে চেও না বন্ধু চেম না সম্বরিবাস ফিরে যাব দ্রুত চরণে চকিত সরমে লুকাবো আধারে মরণে দু হাতে ঢাকিব নগ্ন হৃদয়ে বেদনা প্রিয়তম তুমি অভাগিরে করো মার্জনা করু মার্জনা প্রিয়তম যদি চাহ মোরে ভালোবাসিয়া সুখ রাশি মোর মার্জনা করু মার্জনা সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া দূর হতে বসি হেসো না তখনও না রানীর মতন বসিব রতন আসনে বাঁধিব তোমার নেবিড়ে প্রণয় শাসনে দেবীর মতন পুরাব তোমার বাসনা তখন হে নাহত গর বি করু মা না করু মা